اللهم صل سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا। अपनी मौला का प्यारा हमारा नबी आलम का दूल्हा हमारा नबी। अल्लाहुम्मा सल्ली अला सय्यिदिना मौलाना मुहम्मद ওয়া আলা আলি সাইয়্যিদিনা। গাছের ডালের পাখি যদি মোরা হইতাম, নবীজির ওই রোজ মোবারক নজর বন্দি করিতাম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। जिसको खुदा का फख्रे सोराले मोहम्मद जमाल हो है कमाल मोहम्मद। अल्लाहुम्मा सल्ली सय्यिदिना मौलाना मुहम्मद व अला आली सय्यिदिना। নবী আমার জীবন মরণ, নবী আমার জানের জান। আওয়াজ করে বলেন ঠিক না বেঠিক? নবীর ভালোবাসার দরকার আছে নি? নবী আমার জীবন মরণ, নবী আমার জানের জান, নবীজিকে না দেখিলে বাঁচে না আশিকের প্রাণ। আল্লাহুম্মা সাল্লি, জবান খুলে সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ। টাকা নাহি রে পয়সা নাই রে দয়াল, আমার টাকা নাহি রে পয়সা নাই রে দয়াল, কেমনে যায় আমি মদিনা পড়লা ইলাহা জবান খুলে লা ইলাহা, এই ভালো লাগে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা আল্লাহ সারা মাবুদ নাই, আমার নবী সারা উপায় নাই। আইরে দয়াল নবীর দিদার পাইতে, হে দয়াল নবীর দিদার পাইতে ওয়ালি আল্লাহর দয়া চাই। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পাগল মন একবার ভাবলে না রে তোর হইব রে মরণ। আওয়াজ করে বলেন, মরতে হবে কি হবে না? এই পৃথিবী সব কিছুর গ্যারান্টি আছে গো, মানুষের জীবন মরণের কোনো গ্যারান্টি নাই। আল্লাহ জীবন দিয়েছে, একদিন এই জীবনটা একদিন আল্লাহ ছিনাইয়া নেবে। আল্লাহ হায়াত দিয়েছে, একদিন আমাদের মরতে হবে কি হবে না? ওর পাগল মোহন একবার বলে না রে তোর হইব নি মরণ। মাশাআল্লাহ, আল্লাহ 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 আল্লাহ। পাগল মন একবার রে তোর হইব রে মরণ। মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। মোহন রে হঠাৎ একদিন আজরাইলে ফাঁসি দিব তোমার ঘরে, শেষ করিবে এই শহরের জীব মন রে। মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ। তুই মরিলে সঙ্গের সাথী, তুই মরিলে সঙ্গের সাথী, পাইবি না এক যৌবন পাগল মোহন। একবার বলে না রে তোর হইব নি মরণ। মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। মোহন রে তুমি আমার সকল আশা, তুমি স্বপ্ন ভালোবাসা, আশার বাসা ভঙ্গ দিও না মনোহরে। মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। ওই কবর সঙ্গের সাথী, ওই কবর সঙ্গের সাথী, তবে নূরে তোর পাগল মোহন। একবার বলে না রে তোর হইব নি মোহন। মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। মোহন রে বন্ধু বান্ধব আছে যত, জানা যায় আসবে শত শত, আদার গোরে কেউ তো যাবে না। মনোহরে মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ। ওই কবর সঙ্গের সাথী, ওই কবর সঙ্গের সাথী, নবী নূরে তোর পাগল মন। একবার বলে না রে তোর হইব নি মরণ। মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ। আমার মুর্শিদ নীল আমার মন কাহারিয়া। মাশাআল্লাহ আল্লাহ। কে মন করে নিল এই মন প্রেমে ডাক দিয়ে নিয়া গো, আমার মুর্শিদ নিল আমার মন কাহারিয়া মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ মুর্শিদ আমার মন করলা গহরণ কি রূপ দেখাইয়া সেই রূপের লোকে আমার কি যে গেল হইয়া গো আমার মুর্শিদ নীল আমার মন কাহারিয়া মাশাআল্লাহ আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দয়াল নবী গো, প্রেম রোগে দইরাছে আমার, ঠিক না ঠিক? ওই আমার গাইতে সুখ নাই, বইতে সুখ নাই, সুখ নাই আমার অন্তরে। নবী গো, প্রেম রোগে দইরাছে আমার দয়াল নবী গো, ও নবী, প্রেম রোগে দইরাছে আমার। ওই আমার গাইতে সুখ নাই, বইতে সুখ নাই, সুখ নাই আমার অন্তরে। নবী গো, প্রেম রোগে ধইরাছে আমার, আমার দয়াল নবী গো, ও নবী, প্রেম রোগে ধইরাছে আমার। একটা জবান বন্ধ রাখবেন না, জবান করে বলেন নবীর প্রেম দরকার আছে নি? আর আওয়াজে বলেন নবীর প্রেম দরকার আছে নি? বন্ধুরে, ঈমান হচ্ছে আমার নবী, আর ঈমান হচ্ছে নবীর ভালোবাসা, ঠিক না বেঠিক? আমার দয়াল নবীজি হাদিস শরীফের মধ্যে বলেছে, যতক্ষণ না পর্যন্ত কোন মানুষ তার জীবন, তার মরণ, তার পরিবার পরিজন, এমনকি নিজের জীবনের চাইতে যতক্ষণ না পর্যন্ত আমার নূরের নবীরে ভালো না বাসবে রে, ততক্ষণ পর্যন্ত ইমানদার হইতে পারবে না। চিৎকার মেরে মেরে বলেন ঠিক না বেঠি? আওয়াজে বলেন ঠিক না বেঠি?
কেন আমরা নবীরে ভালোবাসবো রে? কেন আমরা নবীরে মহব্বত করব? যেই নবীজি 63 বছর জিন্দেগির মধ্যে এমন একটা দিন নাই, এমন একটা রাত্র নাই, এমন একটা সময় নাই, ইয়া রাব্বি হাবলি উম্মতি, ইয়া রাব্বি হাবলি উম্মতি, উম্মতি বলে কাঁদেন নাই। নবী খাইতে পারে না, নবী ঘুমাইতে পারে না, শুধু সারাক্ষণ উম্মতি উম্মতি বলিয়া কান্দেন। জবান খুলে কন্যা ঠিক না বেঠিক? ওই নবীজি সারাটা জীবন উম্মতে উম্মতে বলিয়া কেঁদেছেন। আজও আমার দয়াল নবীজি উম্মতের ভালোবাসা নিয়ে উম্মতের মহব্বতে রওজা মুবারকের মধ্যে উম্মতি উম্মতি বলিয়া কাঁদেন। জবান খুলে কন্যা সুবহানাল্লাহ। ও বন্ধুরে, এই মাসটা হচ্ছে রজবের মাস। কিসের মাস? এই মাসটা রজবের মাস, যেই মাসের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বড় সম্মান দিয়া সুসম্মানের সহিত দাওয়াত দিয়া রাত্রির আধারে আমার নূরের নবীরে আল্লাহর বাড়িতে নিয়ে যাই। এটা হচ্ছে শবে মেরাজ। জবান খুলে কন্যা সুবহানাল্লাহ। আল্লাহর যত নবী রাসূলগণ 1 লক্ষ মতান্তরে 2,24,000 নবী রাসূলগণ তার সব সময় বলতো রব্বি আরনি, রব্বি আরনি, ওগো রব্বুল আলামিন একবার দেখা দিবেননি, ওগো আল্লাহ আপনারে দেখতে চাই, ওগো রব্বুল আলামিন একবার দেখা দেন। আল্লাহর পয়গম্বর মুসা কালিমুল্লাহ তুর পাহাড়ের মধ্যে যাইয়া আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে ফরিয়াদ করে, আল্লাহ রব্বি আরনি, রব্বি আরনি, ওগো আল্লাহ আপনারে একটা বার দেখতে চাই, ওগো আল্লাহ আমি আপনার দেখতে চাই। আর আমার আল্লাহ বলে লান তারানি, লান তারানি, এ মুসা তুমি আমারে দেখতে পারবা না। জবান খুলে কন্যা সুবহানাল্লাহ। আমার নবীর নাম হচ্ছে হাবিবুল্লাহ, তিনি আল্লাহর প্রিয় বন্ধু। আর মুসা নবীর নাম হচ্ছে মুসা কালিমুল্লাহ। তুর পাহাড়ের মধ্যে যাইয়া মুসা নবী আল্লাহর সঙ্গে কথা বলতো, কিন্তু সব সময় শুধু আফসোস করতো, আল্লাহ একটা বার আল্লাহ আপনার দেখতে চাই। আমার আল্লাহ বলল, ঠিক আছে রে মুসা, তোমাকে আমি দেখা দিব, তবে আমি সরাসরি দেখা দিব না। 70 পাল্টা পর্দার ভিতর থেকে আল্লাহ পাক রব্বুল আলামিনের জালালিয়তের কুদরতি ভাবে একটি আল্লাহর নূর মুবারক প্রকাশ করেছিলেন। আল্লাহর নূরের ঝলকে তুর পাহাড় পুড়ে সুরমা হয়ে যায়, কিন্তু মুসা নবী আল্লাহর দেখতে পারে না। কোন সুবহানাল্লাহ। আল্লাহর নূরের তাজাল্লিতে সুরমা হয়ে যায় তুর পাহাড়, কিন্তু মুসা নবী ফুরে নাই, মুসা নবী জ্বলে নাই। কারণ মুসা নবীর দেহের ভিতরে আমার কামলিওয়ালা নূর নবীজির নূর মুবারক ছিল। কন্যা সুবহানাল্লাহ। আর জবান খুলে কন্যা ইয়া রাসূলুল্লাহ, যত নবী রাসূলগণ এই পৃথিবীতে আসছে গো, সকল নবীরা শুধু আল্লাহকে বলতো রাব্বি আরনি, ওগো রাব্বুল আলামিন আপনারে দেখতে চাই। আর আমার আল্লাহ শুধু বলতো লান তারানি লান তারানি, তোমরা আমারে দেখতে পারবা না। কিন্তু আপনি আমি এমন এক নবীর উম্মত হইলাম গো, যেই নবী কোনদিন আল্লাহ দেখার ফরিয়াদ আরজি জানাই না, আমার আল্লাহ সরাসরি দাওয়াত করিয়া মেরাজের রজনীতে আল্লাহকে, আল্লাহর নবীকে আল্লাহর আরশে আজিমে নিয়ে যায়। কোন সুবহানাল্লাহ। নূর নবীজি যাই দিদারে, নূর নবীজি যাই দিদারে, নিলেন খোদা তাআলা, সেই খুশিতে পড়ো সবাই দরুদ সাল্লি আলা। নূর নবীজি যাই দিদারে, নূর নবীজি নিলেন খোদা তাআলা, সেই খুশিতে পড়ো সবাই দরুদ সাল্লি আলা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। আল্লাহ তাআলার দিদার পাইয়া নূর নবীজি কই কান্দিয়া গো, উম্মত আমার মাফ করে দাও, উম্মত আমার মাফ করে দাও, হাবিবুল্লাহ রসিলা, সেই খুশিতে পড়ো সবাই দরুদ সাল্লি আলা। নূর নবীজি যাই দিদারে, নূর নবীজি যাই দিদারে, নিলেন খোদা তাআলা, সেই খুশিতে পড়ো সবাই দরুদ সাল্লি আলা। জবান খুলে কন্যা সুবহানাল্লাহ।
এ বন্ধুরি, আমার দয়াল নবীজি মেরাজের রজনীতে উম্মে হানির ঘরের মধ্যে নিদ্রার মধ্যে নবী
ঘুমায় রয়েছে রে।
ইন্দিমিং সময়ের মধ্যে আমার আল্লাহ পাক জিবরাইলকে পাঠাইছে, ও জিবরাইল
রব্বুল আলামিন যাও যাও,
আমার বন্ধুর কাছে এই মুহূর্তে আমার বন্ধুকে আমার আমার
আমার আরশ আজিমে নিয়ে আসো, কুদরতি নজরে সরাসরি দেখতে চাই।
আমি আমার বন্ধুকে আমার
জবান খুলে কন্যা সুবহানাল্লাহ।
জিবরাইল আল্লাহ পাক রব্বুল আলামিনের
হুকুমে মুহূর্তের মধ্যে নবীর দরজার মধ্যে আইসা, নবীর কাছে আইসা নবীর কদম মুবারকের মধ্যে চুমু দিতেছে। কন্যা সুবহানাল্লাহ।
জিবরাইল মনে মনে ভাবে, যদি নবীরে ডাক দেই বেয়াদবি হয়ে যাবে। দেখেন জিবরাইল আমার নবীর কত মায়া করে, মহব্বত করে। জিবরাইল কিন্তু আল্লাহর একজন ফেরেশতা, আল্লাহর ফেরেশতা হওয়ার পরেও আমার নবীরে কিন্তু মহব্বত করছে। জিবরাইল মনে মনে ভাবে, যদি আমার নবীরে আমি ডাক দেই গো তাইলে বেয়াদবি হয়ে যাবে। জিবরাইল এসে আমার দয়াল নবীজির কদম মুবারকে চুমু খাইতেছে, কন্যা সুবহানাল্লাহ। আমার নবী ডাক দিয়া কয়, জিবরাইল, ও জিবরাইল, তুমি কেন আমার কদমের মধ্যে চুমু খাইতেছো? জিবরাইল বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, এই মুহূর্তে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার দরবারে আপনার কাছে পাঠাইছে, আপনাকে এই মুহূর্তে আরশে আজিমে যাইতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন কুদরতি নজর দিয়া আপনারে দেখবেন। আল্লাহর বড় ইচ্ছা, আল্লাহর বড় মনে চাইতেছে, কুদরতি মনে চাইতেছে, সরাসরি আপনি নবীরে প্রেমের দৃষ্টি দিয়া দেখবে কোন সুবহানাল্লাহ। কি দিয়া নবী যাইব রে? প্রথম আসমান, দ্বিতীয় আসমান, চতুর্থ আসমান, পঞ্চম আসমান, এইভাবে পাড়ি দিয়া কোন রকেট দিয়া যায় নাই, কোন বিমান দিয়া যায় নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন কুদরতি মাধ্যমে একটা বুরাক পাঠাইছে কোন সুবহানাল্লাহ। যেই বুরাকের গতি ছিল এক আলোক বর্ষ, মানে চোখের পলকে নিহাস, মানে চোখের পলকের মধ্যে গায়েব হয়ে যায় এমন বিদ্যুৎ গতি। আপনি যখন উপর দিক দিয়ে তাকাইবেন আপনি চন্দ্র দেখতে পারবেন, আপনি তারকা দেখতে পারবেন, কিন্তু আমার নবীজিকে আল্লাহ যেই বুরাক দিয়ে আল্লাহর বাড়িতে নিছে গো, এই বুরাকের গতি ছিল চোখের পলক। সুবহানাল্লাহ। জিবরাইল আমার আল্লাহ পাক রব্বুল আলামিন এই মেরাজের আলোচনা করতে যাইয়া আল্লাহ পাক রব্বুল আলামিন সুবহানাল্লাহ শব্দ ব্যবহার করছে কি করছে না? এই মেরাজকে যারা অস্বীকার করে তারা কি কাফের? আল্লাহর কোরআনকে অস্বীকার করবে, ঠিক না বেঠিক? আমার আল্লাহ এই মেরাজের সম্বন্ধে আল্লাহর কোরআনে বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম। সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা। জবান খুলে কন্যা সুবহানাল্লাহ। মহান সত্তা, মহান আল্লাহ রাব্বুল আলামিন আমার
হাবিবুল্লাহ নবীকে মসজিদুল হারাম শরীফ থেকে সর্বপ্রথম ভ্রমণ করাইছে মসজিদুল আকসা। ওই মসজিদুল আকসা হচ্ছে ফিলিস্তিনের বাইতুল আকসা মসজিদ। জবান খুলে কন্যা সুবহানাল্লাহ।
জিবরাইল মাধ্যমে বুরাকের মধ্যে
যখন নবীজি বুরাকের মাধ্যমে যখন নবীজি বুরাকের পিঠের মধ্যে বসছেন, বুরাক এক ফাঁকা নাড়া দিতেই নবীজি মসজিদুল হারাম শরীফ থেকে মুহূর্তের মধ্যে মসজিদুল আকসার মধ্যে চলে গেছেন। কোন সুবহানাল্লাহ।
আমার নবী হচ্ছেন ইমামুল আম্বিয়া, ইমামুল আম্বিয়া হচ্ছে সকল নবীদের
ইমাম। আমার নবীজি মসজিদুল আকসার মধ্যে যাইয়া দেখে
গো, মসজিদুল আকসার মধ্যে আল্লাহর যত নবী 1 লক্ষ মতান্তর
2,24,000 নবী রাসূলগণ কাতার দরিয়া ওই মসজিদের মধ্যে দাঁড়ায়া রইছে। দুই রাকাত নামাজ পড়বে আমার দয়াল নবীর পিছনে। কোন সুবহানাল্লাহ।
জিবরাইল বলল, ইয়া রাসূলুল্লাহ, নবীজি এই মসজিদুল আকসার মধ্যে আপনি
দুই রাকাত নামাজ পড়াইবেন ইমাম হইয়া, আর সকল নবীগণ মুসল্লি হইয়া আপনার পিছনে নামাজ পড়বে। কোন সুবহানাল্লাহ।
এই জন্য আমার নবীর নামের উপাধি
হচ্ছে ইমামুল আম্বিয়া, সকল নবীদের ইমাম তিনি। কোন সুবহানাল্লাহ।
এই মসজিদুল আকসা থেকে আবার যখন বুরাকের মধ্যে
নবীজি বুরাকের পৃষ্ঠের মধ্যে বসে, বুরাক একটা পাকা নাড়া দিতেই প্রথম আসমান চলে গেছে।
প্রথম আসমানের ফেরেশতারা সুস্বাগতম
জানাইছে। দ্বিতীয় আসমান, তৃতীয় আসমান, চতুর্থ আসমান, পঞ্চম আসমান, ষষ্ঠ আসমান, সাত আসমান সাত জমিন পাড়ি দিয়া এই স্টেশন, এই স্টেশনের নাম হচ্ছে সিদরাতুল মুনতাহা। কোন সুবহানাল্লাহ।
সিদরাতুল মুনতাহার মধ্যে, সিদরাতুল মুনতাহার মধ্যে আমার নবী ডাক দিয়া কই, জিবরাইল, ও জিবরাইল, তুমি কেন আর যাইতে পারো না সামনে?
জিবরাইল ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আল্লাহর খোদাকে কসম, আমি আর একটা কদম সামনে যাইতে পারবো না। সিদরাতুল মুনতাহা থেকে আল্লাহর আরশ আজিম পর্যন্ত এই জায়গাটা একটা নূরের একটা সাগর।
ও নবী গো, আমি জিবরাইল আর একটা কদম সামনে দিতে পারবো না আমার একটা কদম দিলে আমার 600 নূরের ডানা পুইরা সরকার হয়ে যাবে।
গো,
কোন সুবহানাল্লাহ। বুরাক বলে, নবী গো, আমিও যাইতে
পারবো না, খোদার কসম আমিও যাইতে পারবো না।
জিবরাইল ডাক দেব, ইয়া রাসূলুল্লাহ, বাকি রাস্তা আপনি একলা যাইবেন।
নবী গো,
আমার আল্লাহ ডাক দিয়া কই, বন্ধু,
জিবরাইল লাগবে না, বুরাকও লাগবে না, আপনার জন্য আরেকটা বাহন পাঠাইতেছি, যেই বাহনের নাম হচ্ছে রফরফ। কোন সুবহানাল্লাহ।
আর জবান করে কোন ইয়া রাসূলুল্লাহ। দেখবার মনে চাই গো নবী, দেখলে
প্রাণ জোড়াই।
ওরে মক্কা সাইরা নূর নবীজি, মক্কা সাইরা নূর নবীজি মদিনাতে
যাই, দেখবার মনে
চাই গো নবীজি,
দেখলে প্রাণ জোড়াই।
ওই আমি হইতাম
যদি
মদিনার ওই মাটি,
আমার বুকে দিয়া
হাইটা যাইতো
দয়াল নবীজি।
ওই আমি হইতাম ওই মদিনার ওই মাটি,
যদি আমার বুকে দিয়া
হাইটা যাইতো
দয়াল নবীজি।
নবীর মুখ দেখিয়া শান্তি পাইতাম গো, নবীর মুখ দেখিয়া শান্তি পাইতাম, বলতাম
মনের বেদনায়। দেখবার মনে
চাই গো নবীকে,
দেখলে প্রাণ জোড়াই।
দেখবার মনে চাই গো নবীকে, দেখলে
প্রাণ জোড়াই।
জবান করে কোন ওই নবীর সম্মান বেশি
নাকি কম?
আর আওয়াজে বলেন, নবীর সম্মান বেশি কোন নবী রাসূলকে আমার আল্লাহ এত সম্মান দেয় নাই রে, যেই সম্মান আমার আল্লাহ আমার নবীরে দিয়েছে।
নাকি কম?
প্রত্যেক নবীর শুধু আল্লাহর কাছে বলতো,
রব্বি আরনি, রব্বি আরনি,
ওগো প্রভু রব্বুল আলামিন, আপনারে একটা বার দেখতে চাই। আর আমার নবী কেমন নবী, যেই নবীর রাত্রির আধারে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন দাওয়াত কইরা আল্লাহর বাড়িতে নিয়ে যায়। আমার নবী রহমতের নবী,
জবান খুলে কোন ঠিক না বেঠিক?
আমার নবীর
মেরাজ হচ্ছে সবচেয়ে বড় একটা মুজিজা, যেই মুজিজার ব্যাপারে আমার আল্লাহ রাব্বুল আলামিন
নিজেই বলছেন সুবহানাল্লাহ। আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে নবীর মেরাজের আলোচনা করতে যাইয়া আল্লাহ নিজেই বলছেন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ নিজেই বলছেন সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল
إلى المسجد الأقصى باركنا حوله لنريه من آياتنا إنه هو السميع البصير।
ওই মহান সত্তা মহান রব্বুল আলামিন রাত্রির আধারে তিনার পবিত্র
বন্ধুরে, তিনার বন্ধুকে
আল্লাহ পাক রব্বুল আলামিন মসজিদুল হারাম শরীফ থেকে মসজিদুল আকসা
পর্যন্ত গমন করাইছে।
কেন করাইছে? আল্লাহর সৌন্দর্য এই জগৎ পরজগৎ জান্নাত জাহান্নাম আল্লাহর 18,000 মাখলুকাত সকল কিছু দেখাইবার জন্য। কোন সুবহানাল্লাহ। তাহলে ওই নবীর ভালোবাসা দরকার আসেনি, ওই নবীর সম্মানের দরকার আসেনি। আমরা যেন ওই নবীর মহব্বত, ওই নবীর ভালোবাসা নিয়ে যাইতে পারে। সবাই বলেন ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আমিন।
আসসালামু আলাইকুম ওয়া
রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাহ।